মুর্শিদ পরশমণি গো, লোহারে বানাইলায় কাঞ্চা সোনা। আমার মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিনলাম না মুর্শিদ যে কেমন। আমার মুর্শিদ পরশমণি, লোহারে বানাইলা রে কাঞ্চা সোনা, লোহারে বানাইলা রে কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ যে করল সাধন, বিনা দুধে দই পাতিয়া থইলাছে মাখন। মুর্শিদ চরণ যে করল সাধন, বিনা দুধে দই পাতিয়া থইলাছে মাখন। সেই যে মাখন কর ভক্ষণ, সেই যে মাখন কর ভক্ষণ, ভব ক্ষুধা থাকবে না, লোহারে বানাইল কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিনলাম না মুর্শিদ যে কেমন। মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিনলাম না মুর্শিদ যে কেমন। আমার মুর্শিদ পরশমণি, লোহারে বানাইলা রে কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ অমূল্য ধন, বিনা দুধে দই পাতিয়া থইলাছে মাখন। সেই সে মাখন কর ভক্ষণ, সেই সে মাখন কর ভক্ষণ, ভব ক্ষুধা থাকবে না, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। হৃদ কমলে যখন ফুটবে ফুল, মন ভমরা জ্ঞান চোরা তোর হইবে রে আকুল।
হৃদ কমলে যখন ফুটবে ফুল, মন ভমরা জ্ঞান সুরা তোর হইবে রে আকুল। দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কোনো মান্তর থাকবে না। লোহারে বানাইলে রে কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি গো, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। রঙ্গিলা কয়, ওরে পাগল মন, সরলে গরল মিশাইয়া হারাইলি রতন। রঙ্গিলা কয়, ওরে পাগল মন, সরলে গরল মিশাইয়া হারাইলি রতন। সরল দেশে গেলে রে মন, সরল দেশে গেলে রে মন, গরলের অভাব থাকবে না। লোহারে বানাইল রে কাঞ্চা সোনা, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। হৃদ কমলে যখন ফুটবে ফুল, মন ভমরা জ্ঞান সুরা তোর হইবে রে আকুল। হৃদ কমলে যখন ফুটবে ফুল, মন ভমরা জ্ঞান সুরা তোর হইবে রে আকুল। দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কোনো মান্তর থাকবে না। লোহারে বানাইল রে কাঞ্চা সোনা, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিনলায় না মুর্শিদ যে কেমন। মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিনলায় না মুর্শিদ যে কেমন।
মুর্শিদ চরণ যে করল সাধন, বিনা দুধে দই পাতিয়া সে তৈলাসে মাখন। মুর্শিদ চরণ যে করল সাধন, বিনা দুধে দই পাতিয়া তৈলাসে মাখন। সেই সে মাখন কর ভক্ষণ, সেই সে মাখন কর ভক্ষণ, ভব ক্ষুধা থাকবে না। লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি গো, লোহারে বানাইল কাঞ্চা সোনা। রঙ্গিলা কয়, ওরে পাগল মন, সরলে গরল মিশাইয়া হারাইলায় রতন। সরলে গরল মিশাইয়া হারাইলায় রতন। সরল দেশে গেলে রে মন, সরল দেশে গেলে রে মন, গরলের অভাব থাকবে না। লোহারে বানাইলায় কাঞ্চা সোনা, লোহারে বানাইলায় কাঞ্চা সোনা।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইরে জানাই। তো ঈদের পরের দিন নাতি লইয়া বাহিরে গেলাম, মন চাইলো নাতিরে কিছু লইয়া দিমু। নাতিও বললো, "নানু, চলো আমরা বাহিরে যাই।" তো আজকের বাহিরের adda তোমাদের সাথে শেয়ার করলাম। কোথায় গেছিলাম? হোমব্রাগেন না কিতা। তো অবশ্যই তোমাদের কাছে ভালা লাগবো, যদি কারো ভালা লাগে তে আমার ভিডিওটা দেখবা, যদি কারো ভালা লাগে লাইক দিতা পারইন, আর যদি কারো ভালা লাগে বন্ধু না থাকলে বন্ধু করতা পারইন। তো ধন্যবাদ আমার দেশর সোনা পাখি অকল, ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখরায়। আল্লাহ হাফেজ। কথার মাঝে কোনো ভুল ত্রুটি অইলে ক্ষমা করিয়া দিবা।